আসসালামু আলাইকুম। দেখেন কি পেয়েছি। আমরা কয়েকজন মিলে প্রতিদিন সকালবেলায় হাঁটতে বের হই। তো অনেক দিন আগেই দেখেছিলাম গাছটা দেখে ভেবেছিলাম হয়তো এটা গোলাপ গাছ। তো অপেক্ষায় ছিলাম ফুল বা ফল কিছু একটা হবে। তো ফুলের দেখা তো পাইনি, তো ফলের দেখা পেয়ে গিয়েছি এখন। তো আজকে সকালেও হাঁটতে এসেছি আর দেখলাম অনেকগুলো ফল পেকে আছে। দেখে কিন্তু অনেকে অলরেডি চিনেও গিয়েছেন এটা কি ফল। তো দেখুন, এটা বাজারে কিনতে গেলে কিন্তু অনেক চড়া দামে কিনতে হয়, সেটা এখন রাস্তার ধারে হয়ে আছে এমন জঙ্গলের মতো, গাছ ভর্তি পাকা ফল আর অনেকগুলো রেডি হয়ে আছে পাকার জন্য। কিন্তু ইটালিয়ানরা এগুলো ধরেও না। এরকম ইটালিতে এরকম রাস্তার ধারে অনেক রকমের ফল গাছ হয়ে থাকে। গাছে ফল ধরে, ফল পাকে, ফল নিচে পড়ে পচে যায় বা পাখি খায়, কিন্তু ইটালিয়ানরা খুব কমই ধরে। কিন্তু আমরা তো আর ইটালিয়ান না, বাঙালি বলে কথা। হাতের কাছে গাছ পাকা ফল দেখব আর সেগুলো পেরে খাবো না, তা তো হবে না, এটা হওয়ার কথাও না। তো তাই বাঙালিয়ানা রক্ষা করতে হাতের কাছে যতটুকু পেরেছি ততটুকুই ফল পেরে নিয়েছি। হাতের কাছে যতগুলো ধরতে পেরেছি ততগুলোই আমি সবগুলো পেরে নিয়েছি। আর যেহেতু রাখার কোনো জায়গা ছিল না, তাই আমার যে পার্স ব্যাগটা সাথে ছিল সেটার মধ্যে নিয়ে নিয়েছি। তারপর যারা যারা হাঁটতে এসেছিলাম সবাই মিলে ভাগাভাগি করে খেলাম। খেতেও খুবই মজার ছিল, বেশিরভাগগুলোই এত মিষ্টি ছিল। আর এই যে দেখেন ওনারা দল বেঁধে দেখতে এসেছে, সাথে ওনাদের মালিকও ছিল। ইটালিয়ানরা খুব অবাক হয়ে দেখছিল আমি এই ঝোপ থেকে কি পেরে মুখে দিচ্ছি, কারণ ওরা তো সচরাচর এই সমস্ত রাস্তার ধারের জিনিস ওরা মুখে দেয় না। তো আমাকে খেতে দেখে ওরা খুব আগ্রহ নিয়ে দেখতে আসছিল যে আমি জঙ্গল থেকে কি তুলছি এবং কি খাচ্ছি। আমরা এই পার্কটাতে প্রতিদিনই হাঁটতে আসি, আর এই পার্কে প্রায় হাজারেরও বেশি হবে ফলের গাছ আছে। তো সেগুলো সব এখনই সিজন, তো সেগুলো অবশ্য এই এখনকার সময়ে সেই ফলগুলো সব শেষ হয়ে গিয়েছে, আমাদের ওগুলো খাওয়াও শেষ। লবণ মরিচ দিয়ে ভর্তা বলেন বা পাকাগুলো এমনিতেই খেতে অনেক মিষ্টি, আর কাঁচাগুলো আমরা লবণ মরিচ দিয়ে ভর্তা করেও খেয়েছি। তো এইটা একটু সেই মেন যে পার্ক থেকে একটু দূরেই রাস্তার সাইডে। তো এগুলো এখনও মনে হয় কোনো বাঙালির চোখে পড়ে নাই, এজন্য রয়ে গেছে। আজকে যতটুকু পেরেছি ততটুকুই হবে, আর এখন আর পারবো না। আমার ফ্রেন্ডরা আমাকে রেখে অনেকটা এগিয়ে গিয়েছে, আমি পিছিয়ে পড়েছি অনেকটা, তাই আজকে আর বেশি পারবো না, আর নেওয়ার মতো জায়গাও নেই।
ব্যাগে এগুলো নিলে ব্যাগটা নষ্ট হয়ে যাবে বেশি নেওয়া হলে, যতটুকু নিয়েছি চলবে। আবার পরের দিন যখন হাঁটতে আসবো তখন আবার কিছু নেওয়া যাবে, হাঁটবো আর খাবো। প্রতিদিন হাঁটতে এসে গাছ থেকে পাকা ফ্রেশ ফল খাবো, সেটার মজাই আলাদা।